শুরু হচ্ছে কিনা? আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এই বাচ্চাটার জন্য সবাই মিলে দোয়া করবেন। জিনের অত্যাচার করছে খুব এই বাচ্চাটার জন্য। আর ইমানি তলোয়ার এই চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বল, আমি যেটা বলি ওটাই বল। তুই কজন থাকিস?
তিনজন।
তিনজন। বেটা ছেলে কজন, মেয়ে ছেলে কজন?
বেটা ছেলে দুজন, মেয়ে ছেলে একজন।
আচ্ছা, এর অপরাধটা কি?
এই রাতের বেলা পায়খানায় গেছে, আর পায়খানাতে ফেলে দিয়ে ধরেছি।
আচ্ছা, পায়খানাতে ফেলে দিয়ে ধরেছি।
হুম হুম।
তাহলে ও তো রাতেরবেলা পায়খানা গেছে, নির্দিষ্ট জায়গা আছে।
ও আমার জায়গায় গেছে, তাই জন্য আমাদের পথে গেছে।
পায়খানা তোরা খাস তো, ওই জন্য ওখানে ছিলি।
হুম হুম।
তার আমরা যখন যাবো তোরা সরে যাবি।
কে আমাদের জায়গায় যাবে কি, আমাদের পথে যাবে কি না?
আচ্ছা, তোদের পর তোর বাপকে তাহলে ধরে আনতে হবে?
হুম হুম। হুম হুম।
ধরে আনবো না ইজ্জতের সাথে আসবে?
না, আমার বাপ আসবে না তা।
আসবে?
হুম, না,
আসবে না? আর যদি আমি ধরে আনি?
আনতে পারবে না।
তোর বাপ কত বড় ধরনের লাট, তোর বাপকে ধরে আনতে পারবো না?
আমার বাপ আইলে তোমার ধরে মেরে ফেলে দেবে।
ওরে বাবা, তোর বাপকে তার আগে যদি জাহান্নামে পাঠানো যায়?
পাঠাতে পারবে না।
তোর বাপ কি আর সারা পৃথিবীর মধ্যে ষাঁড় নাকি?
হুম হুম।
কি বলিস তুই বল। তবে ষাঁড়ের খেলাটা দেখাই একটু, আমি দেখাবো খেলা?
হুম হুম।
ষাঁড়ের খেলা দেখে দিই।
হুম হুম।
তোর বাপ ওখানে থাকবে, সেখানটাতে এখানটাতে কাটবো, ওখানে গোলা কেটে পড়ে যাবে। দেখাবো?
হুম।
দেখে দি।
না, আমার বাবা কাটবো না।
কেন?
না।
তোর বাবা নাকি বড় ষাঁড়, বিরাট ব্যাপার নাকি। ষাঁড়কে একটু জব্দ করে দিই, ষাঁড় কেটিয়ে দিই, ছাট করে দেবো?
হুম হুম।
হুম?
হুম হুম।
ষাঁড়ের গোলা একদম কোল্লাতে কেটে দিলে কি সুন্দর লাগবে বল দি? হেভি লাগবে, তাই না?
হুম হুম।
এখন আমি তোকে যেটা বলি ওইটাই করবি তুই। যা হয়ে গেছে পিছনের কথা সব বাদ, সামনে যেটা হবে ওই কথাটা হবে। মলদি ফালদি দিয়েছে, অনেক কিছু করেছে, তুই এত অত্যাচার করতিস কেন?
আর মালিক খেয়ে নিচ্ছি।
মলদি খেয়ে নিয়েছি তো একে খাবি বললে নাকি?
এমনি চলে যাবো।
কি করবি না একে?
এমনি চলে মেরে ফেলে দেবো।
মেরে ফেলবি কেন? তো এ নে ভালোবাসি তো নাকি?
হুম হুম।
ভালোবাসি তো টাকা দে।
টাকা নেই।
তা কি ভালোবাসা? ভালোবাসি তো টাকা দে, না টাকা নেই তো ভালোবাসা কিসের?
টাকা নেই।
টাকা নেই তাহলে কি মার খাবি?
হুম।
আমি কি বলি আমার কথাটা শোন। এখন ভদ্রভাবে ভালোভাবে সারা জীবনের জন্য কুয়ায় থাকবি না বোতলে থাকবি না মরবি? কি তিনটে অপশানে কোনটা বেছে নিবি বল সেটা।
করতে যাবো না।
কিছু করবি না?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ আল্লাহ, চতুর্দিকে হাজার হাজার কুড়ে লোক দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কোথায় যাবি নিজে বলবি তুই।
কোথায় যাবো?
যাবি?
হুম হুম।
এ আল্লাহ, যত শিরা আছে প্রতিটা শিরায় এবং লোম আছে, প্রত্যেকটা লোমের গোড়ায় 5 ইঞ্চি করে 5 ইঞ্চি করে গুল পেরেক ফোটানো হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এই গাড়ি ঢুকেছে, চোখ তুলে ফেলে দেবো? দেবো?
না না।
তাহলে তোর বাপ নাকি বিরাট ষাঁড়, ষাঁড়ের কাঁটা ধরে ধরা চেনা আমরা দেখবি? সব হুজুরের সঙ্গে এই হুজুরকে মিল করবি না। হ্যাঁ, আমার হাতে কত হাজার হাজার জিন জবাই হয়েছে তার ঠিক নেই, লাখ পার হয়ে গেছে। জীবনের বাঁচার আশা আছে?
হুম।
এই এদিকে চোখের দিকে চেয়ে কথা বলার ক্ষমতাও তোর নেই, চাইতে পারবি তো, চোখ ঝলসে দেবো একদম, পুড়ে যাবি। পোড়াবো?
হুম।
পোড়াবো?
না।
এ আল্লাহ, যা কষ্ট হচ্ছে এই কষ্টগুলোকে আরো 1000 গুণ বৃদ্ধি করে দেওয়া হোক। আল্লাহ আকবার। সহ্য কর, কোরআনের খেলাটা দেখ। আমি টাচ করি না, মারি না, সবক শেখাই, কিছু সবক দিই, পাঠ পড়াটা করে নেয়। জিনের নাকি বড় বড় এঁড়ে আছে, আল্লাহর কোরআনের আয়াতের কাছে সব এঁড়ে একদম জব্দ হয়ে যায়, বুঝতে পেরেছি? ওই লেখাটা জিন ইমানি তলোয়ার যেখানটা সারা পৃথিবীর লোক দেখে। কি করবি তাহলে, মরবি না বাঁচবি?
মরবো।
মরবি?
হুম।
এত সহজে মরবি কেন? একটু আগে বললি বাঁচবো, আর এখন বলতি মরে যাবো। হ্যাঁ, মরবি কেন? বাঁচ, বেঁচে থাক।
মরবো।
মরবি? তাহলে একটা তোমাদের কাছে পানির বোতল এনেছ তো? দাও।
হ্যাঁ, ছোট।
ও পানির বোতল ওই বোতলে ঢুকে যাবে।
এটা খেয়ে নি।
পানি খেয়ে নাও। এখন তো তুই বেঁচে থাক, আমি চাচ্ছি তোকে মারতে চাচ্ছি না, তুই বেঁচে থাক। আর এ আল্লাহ, ওই কুড়ো কমানো জায়গাগুলো থেকে লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো, ইউরিয়া সার, লবণ একদম সবগুলোকে একত্রিত করে সব জায়গায় প্রলেপ দেওয়া, ঘষে দেওয়া।
খাবে না।
আল্লাহ আকবার। হেভি লাগে একদম, বিরাট মজা না? বিরাট মজা। দেখছিস কোরআনের পাওয়ার দেয়। এই হাত হাত বন্ধ কর। এ আল্লাহ, এর হাতে এবং পায়ে লোহার শিকলে বেড়ি দেওয়া হোক।
জ্বালা করছে,
বিসমিল্লাহ আল্লাহু আকবার। কিচ্ছু করার ক্ষমতা নেই।
জ্বালা করছে, ছাড়।
তোর বাবা নাকি বড় এড়ে ডাক একটু
আমার বাবা এলে কিন্তু তোর জোগাড় করবে, ছাড়। জ্বালা করছে আমার গা হাত পা।
আসার আগে তোর বাপকে জয় করে দেখবি।
তুই আমার গা হাত পা ছাড়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই আমার গা হাত পা ছাড়, জ্বালা করছে।
চুপচাপ বসবি, নড়বি নি, নড়ার চেষ্টা করলে মরবি, নড়লেই মরবি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই আমার গা হাত পা ছাড়।
এই সোজা বস,
না, তুই আমার গা হাত পাটা ছাড়, জ্বালা করছে।
চুপচাপ বস। আর আরো বাড়াবো, আরো জ্বালা বাড়াবো, বেড়ে দেবো।
হুম, আমার জ্বালা করছে। হুম, জ্বালা করছে, ছাড়।
চুপ করে বস, চুপ করে বস। এখন তো কষ্ট দিইনি, কষ্ট হাজার গুণ বাকি।
হুম।
শুরু হচ্ছে সব, এখন শেষ করিনি, শেষ করবো তো। চুপ করে বসবি একদম।
হুম।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ওয়া কানা আলাইনা হাক্কুন নাসরিল মিনিন বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ পুরো শরীরটাকে পাথর করে দেওয়া হোক সব কজনে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। তোর বাপ এলে নড়তে পারবি না। কি মনে তুই ঘরে খুব অত্যাচার করতিস, আমি কিছু বলিনি তো। ঘর থেকে কুত্তার মতো আনতাম তোকে, পাথর হয়ে যাবি। এক তোকে বাঁচার আমি সুযোগ দিচ্ছি, হ্যাঁ? 1 2 3 বলবো, ওই বোতলে ঢুকবি, বেঁচে যাবি। ওই যে বোতল আছে, বোতল
নেই তো।
ছিপি খুলে ও খুলে নেবে, সোজাই বস। বাঁচার আমি সুযোগ দিচ্ছি, বোতল ভেতরে ঢুকবি, হ্যাঁ? কোনো এই পর্যন্ত মায়ের লাল নেই, জেন এসে আমার সাথে বেয়াদবি করে আর চলে গেছে, তাকে আমি ছেড়ে দিচ্ছি, এরকম ছাড়িনি আমি। কিছু করতে পারিনি, যা করে আল্লাহ করে, কে করে?
আল্লাহ।
আল্লাহ করে। আমার কিছু করার ক্ষমতা নেই। সব চুল একদম জব্দ হয়ে যাবে, হ্যাঁ? তো ধর, হাত ধর, হাতে করে ধরে ফেলে ঢোক। বিসমিল্লাহির রহমানির রহিম, ঢোক, এর ভেতরে ঢোক, তিনজন সব ঢুকবি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। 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 দেরি করছি কেন? নাটক করলে আমি মারবো কিন্তু। ঢোক, তাই ঢোক, ঢোক, 1 2 3 ঢোক, ঢোকা শুরু কর। সব তাই ঢোক, ঢোকা শুরু কর। না কিছু কথা, ও ঢোকে নে, তুমি ওর কি কায়দা জানো, ও ঢোকে নে।
হারামি।
তুমি বললে শুনবো আমি? ও কোথায় যাবে? আমি ও পৃথিবীর কোনো কিনারায় বাঁচবে।
ওরা অভিনয় করছে,
বন্ধ হয়ে গেছে কেন? চলছে তো, চলে যা।
ও বড্ড অভিনয় করে বড়।
রেগে যাচ্ছে তো।
এ আমার কিন্তু হাতে মোটে সময় নেই, আমার হাতে মোটে সময় নেই। তুই এই শোন, আমি কি বলি শোন, যেতে বলবো আর আসবি না দ্বিতীয়বার, হ্যাঁ?
না
মনে থাকবে?
হুম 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 হুম।
মনে থাকবে? আচ্ছা, তাহলে তুই যা যাবি আর দ্বিতীয়বার আসবি না শরীরে, ঠিক আছে তো?
ঠিক।
ঠিক আছে, বাস।
ঢুকবে না মতো রে।
বোতল ঢোকানোর দরকার নেই, দ্বিতীয়বার আসবে না।
আর দ্বিতীয়বার এলো তার ছালটা আমার ছেড়ে দেবো একদম।
দ্বিতীয়বার এলে তুই যদি দ্বিতীয়বার আসে আমি তোকে এবার হত্যা করবো, জবাই করবো।
এটা নিয়ে তিনবার পড়ে,
হুম হুম
আরো দুই জায়গাতে ঘুরে এসছে,
হুম।
না,
দুবার ছেড়ে দোষ ফেলে এসে কালকে ফের গেলে
একবার অতিরিক্ত কাশি হচ্ছিল বলে ডাক্তার দেখে দেখে তো মানে
এই কাশিটা একদম এইটা করতে করতে তারপরে তারপরে আমরা বুঝতে পারলাম।
সব চলে যাবে। শোনো, ভিডিও চলছে তো? তা তুই এসছি ডাইরেক্ট দেখা দিবি, তুই এরকম কাশাচ্ছি কেন রুইয়ে?
শেষে খাবারের চোখ বার করছে,
চোখ বেড়ে যেত।
হ্যাঁ,
চুল ছিঁড়ছে,
ওর কাজ আমার ডাইরেক্ট দেখা দিলে ভয় করবে।
এখন কি করতে সাহস করছে?
হুম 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 হুম।
সাহস করে? তাহলে তোকে বলে দিচ্ছি, এ শরীর আর দ্বিতীয়বার আসবি না, ঠিক আছে?
ঠিক আছে।
1 2 3, বসে বসে চলে যাবি, নড়বি না। 1 2 3,
এ করছে, এ করছে।
1 2 3, চলে যা।
কি হলো? মুখা দিচ্ছি কেন?
পানি খাবো।
তোর নাম কি?
সাবেরা গায়েন।
হ্যাঁ,
সাবেরা গায়েন।
মাস্কটা খোল। ঠিক ঠিক তো? ডবলে মেরে দাও।